আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জন্য। আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও জাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছি এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের ওপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মানিত ভাইরা এই জন্যে আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়েতে শুনবে সোরা হাসরের আয়াত কোন সোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেকদিন দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ

হাজরাতে আব্দুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রে গে বাড়িতে সে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইন কে যদি শাস্তি না দাও পড়া আমি বাদ দিয়ে দেব। দেবো সকালবেলা বিচার হবে নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মহামিদে নববীর মেম্বার আর নবীর কবর মাস খানের জায়গাটা জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজিরা তো ওখানে দাঁড়ালেন খদ দিচ্ছেন জমার হাজার হাজার সাবিনবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো একান লাগান হজিরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছো তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদেরও একা অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদিরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা আমার চোখ দিয়ে আসর নয়নে পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম এতে হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরে তোমার বারবার বার সোমা খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বসে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হাজরত অমর বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যেদিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আমতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই ওসিলা করে হলো আজকে তুমি আমার মাফ করে দাও তাদের কি তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাইদা যা তু হুম সা অ তো বাবাতাং বলত না ফিহা। হা সোরানাম সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠান নয় ৭ নাম্বার লাইনে চার নাম্বারের ওপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর কে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্তনা হযরতে আজরাইলকে দেখার পরে আরামবা হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আল্লাহ আমি কি করেছি আহুমি আহমিলুনা আওজারহুম আলা যুহুরihিম ওয়া মানে এবং হুম মানে তারা ইহমিলু হামাল ইহমলে মার বহন করা এটা মজারে আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে যারের বহুবচন আওজার জোর মানে পেট হিমমানে তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বচন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে তারা দেখে বলবে আলাসামায়া কত নিকৃষ্ট বসায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেয়ামতের ময়দানর পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা চাপিয়ে দেয় তাহলে আল্লাহ ন্যায় বিচারক অত পাঁচশো মন গোনা ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন আমার দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন না না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের উপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ওর নিজে এখন কিরণমালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বৌ নেই বৌ হয়ে গেছে কট কয়টি এরকম এরকম ছেলে অথবা এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা নামায় যাবে এইজন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লাহ বলেন আমার বাবা এনতে কালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হযরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যার বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু হওয়ার পরে দিয়েছে। ক্যামত পর্যন্ত অমরের গণনা করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমাকে বিশ্বাস করে আবার সুদ খাওয়ার জন আর বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তসবি টিপছে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়ের আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বসে হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এখানে টাকা আমার নামে না টাকা আমার বোন নামে আর টাকা রেখে দিয়েছি বোন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়েও যাও জিকির করছে ওই জিকিরের সবাব আর এই গোনা কাটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ এই এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কিয়ামত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এতিম এতিম এরা কেন তো জনগণ সরকারের কাছে এতিম মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শয়তান যদি চায় জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশ দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই এক খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে যে রাস্তা শয়তান কোনদিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে উপর আলা বসে আপনার মনে করছেন উপর মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর কোষ্টিয়াডাঙ্গায় নল বেশি নল না নল নেই বাকি লাখ দিয়ে রাস্তা লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকতো পাঁচ লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলা যদি বলেন ভাই একটু জোরে চলে রাস্তায় কাজ হয়ে যাবে এইরকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ও কোনো অভাব নেই অভাব আছে আপনার ঘমাচ্ছেন আল্লাহ পাক বলেন সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অভাবহীন আল্লাহর কোন অভাব নেই তে ওপরা লাখ টাকার অভাব নেই তে 16 লাখ টাকা ওপরা লাখ খেয়ে ফেলল কইল কি আমারে বলছয় 16 লাখ টাকা দিয়ে উনি আনে যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা আকাশ লাগিয়ে দিয়েছে একটা মসজিদ বানালে কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো 4-500 জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভার যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বোঝে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওল্টা বুঝবেন না কি বিশ্বাস করে শুধু মুখে মুখে পারা নেকার জানিয়েছে জানিয়েছেন হে নবী আপনি জানেন ওই মানুষগুলোকে কারা আর আইতাল্লাযী ইউকাযিবু বিলদিল ফাযালিকা আল্লাযী ইয়াদাউল ইয়াতীম আর আইতা হরফা ইস্তেফহাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মুমিন কিয়ামত বিশ্বাস না করলে কি করে আল্লাহ বলেন মুসলমান আপনার কাছে নাম আসে কিন্তু বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়। গলায় ধাক্কা দেওয়া মানুষ আসে না নেই ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার মা বাবা নেই এতিম জনগণ সরকারের কাছে এতিম সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয় কারণে অপমান করে এই মানুষগুলো আল্লাহ বিশ্বাস করে না লাগবে কোন এক দেশে এই দেশে না অনেকে মনে করছে আবার এই দেশের কথা বলছে কোনো এক দেশে যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে কোনো এক দেশের কথা বলছি কিন্তু ভাই উল্টা পাল্টা মনে করবেন না মনে করেন সিঙ্গাপুরের কথা বলছে তিনজন মানুষ এক জায়গায় বসে আছে একজন মনের দুঃখ নিয়ে কাঁদতেছে হাও মাও করে কাঁদে একজন মনের শোকে হাসতেছে হা হা করে হাসে একজন হাসেও না কাঁদেও না চুপ করে বসে আছে মাথা গুছিয়ে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক যাই তোরা ষড়যন্ত্র করছি দেশ বিরোধী তিনজনকে গ্রেপ্তার করে চলে যাস সাংবাদিকের সাথে দেখা বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এদের অপরাধ কি এদের নামে কোনো মামলা আছে আছে কেস কোন গুরুত্বপূর্ণ অপরাধী সাংবাদিক বলে ভাই আমি একদম পেশায় সাংবাদিক সকালবেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি পুলিশ বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না